বুবলির সন্তান সম্ভব হওয়ার গুঞ্জনে মুখ খুলেছেন গৌতম সাহা। গৌতম সাহার কথায় স্পষ্ট বোঝা যাচ্ছে যে ঘটনা কিন্তু যেটা রটেছে সেটাই ঘটতে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে সবকিছু স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করছি যে আসল ঘটনা কি। আসল ঘটনা হচ্ছে কিছুদিন আগে, দুই থেকে তিন মাস আগে গৌতম সাহাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল বুবলি কি সন্তান সম্ভবা, গৌতম সাহা উত্তর দিয়েছিলেন না, একদমই না। সেটা কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল আমেরিকা থেকে আসার পরপরই, যখন বুবলিকে দেখা যাচ্ছিল না। আমেরিকা থেকে আসার পর বুবলি কিন্তু দুই মাসের মতো সময় কিন্তু আড়ালে ছিলেন। কেন আড়ালে ছিলেন? আপনারা জানেন যে প্রেগনেন্সির সময়টা এক থেকে তিন মাস এবং চার পাঁচ মাস পর্যন্ত একটু নিরাপদে থাকতে হয়, একটু সেফ থাকতে হয়। এত নড়াচড়া করা যায় না, এত হাঁটাচলা করা যায় না, ভারী কাজ, তারপরে হাই হিল পরা, এগুলো থেকে দূরে থাকতে হয়। আমেরিকা থেকে বুবলি আসার পরে যখন তাকে দুই তিন মাস দেখা যাচ্ছিল না, তখনই কিন্তু এই ধরনের গুঞ্জন শুরু হয়েছিল এবং তখন কেউ জানতোই না যে বুবলির এরকম হয়েছে। তখন কিন্তু গৌতম সাহাও জানতো না, কারণ বুবলি তখন বাসায় রেস্ট অবস্থায় ছিল। এখন সবাই জেনেছে, বারিশা আপাও কিন্তু জেনেছে। বারিশা হককে যখন জিজ্ঞেস করা হয়েছে যে বুবলি কি সন্তান সম্ভবা, বারিশা আপু বলে কি সেটা shakib khan কে জিজ্ঞেস করেন, সেই উত্তর বুবলি দিবে, সেই উত্তর shakib khan দিবে। কেন? তারা নিজের মুখ থেকে বলতে চাচ্ছে না। আর বারিশা সেদিনই shakib khan এর বউ বলে বুবলিকে সম্বোধন করেছে যেদিন বারিশা নিজে নিশ্চিত হয়েছে। তার আগে বারিশা কিন্তু এই বুবলির সাথে অনেকদিন থেকে কাজ করছে, কিন্তু কখনো shakib khan এর ওয়াইফ, shakib khan এর একমাত্র বউ, এগুলো কিন্তু স্ট্যাটাস দেয় নাই। কবে স্ট্যাটাস দিয়েছে? ওই যে এক পার্লারে শোরুম উদ্বোধন করতে গিয়ে যেদিন সে গাড়ি করে গেল এবং পরে ক্যাপশনে বারিশা আপু সেটা দিল। কেন? সেদিন সে নিশ্চিত, সে কারণে এটা দিয়েছে। সবাই বলছে যে নিশ্চিত, তাহলে বুবলি কেন বলছে না? বুবলি shakib khan এর মুখ থেকে বলাতে চাচ্ছেন। আরেকটা কথা, বুবলির এখন বর্তমানে অনেক কাজ হাতে, অনেক ছবি, বুবলি প্রতিদিনই কাজ করছে, প্রতিদিনই শিডিউল, সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত তার শিডিউল। এখন যদি এই অবস্থা যদি এই ঘোষণাটা দেয়, এটা বড় একটি ঘোষণা, মানে এটি বড় একটি সংবাদ। এত বড় একটি সংবাদ পেয়ে মানুষ ধরেন এই জিনিসটা নিয়ে মাতামাতি করবে, মানুষ সারাদিন এটা নিয়ে লেখালেখি করবে, এটা নিয়ে কথা বলবে এবং তার কাজের ক্ষেত্রে কিছু সমস্যা হবে। তারা মিডিয়ার মানুষ, তাদেরকে কাজ করে খেতে হয়। অনেকে আবার বলেন যে এরকম shakib khan কেন তার ওয়াইফকে দিয়ে কাজ করাবে? shakib khanও তো কাজ করছে, shakib khanও তো বসে নাই। আপনারা খেয়াল করে দেখবেন যে তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে কিন্তু সমান তালে কাজ করছে। shakib khanও কাজ করে যাচ্ছে নিয়মিত, বুবলিও কাজ করে যাচ্ছে নিয়মিত। তারা বাড়তি কোনো আলাপে নাই, বাড়তি কোনো পেঁচালে নাই, বাড়তি কোনো সমালোচনাতে নাই, তারা শুধু কাজ করে যাচ্ছে। প্রতিদিনই আপনারা তাদের কাজে, যে কোনো কাজে দেখতে পারতেছেন। ইত্যাদিতে গান গেয়েছে বুবলি নিজের কণ্ঠে, এটার জন্য কি প্র্যাকটিসের প্রয়োজন হয় নাই নাকি যায় স্টেজে উঠে গান গায়ে ফেলছে, এরকম না। সে কাজের উপরেই আছে। এবং shakib khan তো নিজেই বলেছে যে তুমি যদি এরকম সমালোচনা মানুষের কথা নিয়ে পড়ে থাকো তাহলে কাজটা করবে কখন, তাহলে তো ঠিক। যাদের কাজ নাই তারা হচ্ছে যে সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকে, তারা সারাদিন এগুলোই বলতে থাকে, হ্যাঁ আমি তো কাজ করি, আমার এত কাজ, আমার অত কাজ, আমি কাজের মানুষ, এগুলো মুখে মুখে বলবে, কিন্তু মূলত আসলে কোনো কাজ নয়, মূলত টিকটক করা কাজ, মূলত হচ্ছে যে মানুষের সমালোচনা করা কাজ, কোথায় গেল, কি করলো, কার সংসারে কিভাবে পিন মারা যাবে, কার সংসারে স্বামীর সাথে কিভাবে খারাপ বানানো যাবে, অমুক তমুক, অমুক সাংবাদিক তমুক সাংবাদিক, এগুলো দিয়ে দিয়ে নানান রকম সমালোচনার মধ্যে থাকে যাদের কাজ নাই। কাজ করলে সমালোচনা করার সময় কখন পাবে?
তো এই হচ্ছে অবস্থা। আপনারা নিশ্চিত থাকেন যে বুবলি সন্তান সম্ভবা, এটা তো সবাই এখন মোটামুটি নিশ্চিত। তারপর আপনারা আরো আরো নিশ্চিত থাকেন যে কোনো সময় ঘোষণা আসতে পারে। ঘোষণা যদি নাও আসে, বুবলি দেখবেন যে সে তার সন্তানকে, সে তার দ্বিতীয় সন্তানকে যে দেশের নাগরিক বানাতে চায় ঠিক সে দেশেই উনি চলে যাবেন। আর আপনারা আগে থেকে জানেন যে shakib khan আমেরিকার স্থায়ী হয়ে গিয়েছে, বুবলিও আমেরিকার গ্রিন কার্ড পাওয়া, বীরও গ্রিন, গ্রিন কার্ড পাওয়া। এখন যদি তার দ্বিতীয় সন্তান যদি চায় যে হ্যাঁ আমেরিকার নাগরিকত্ব নিবে, তাহলে হয়তো দুই তিন মাসের মধ্যে বুবলি আবার আমেরিকাতে চলে যাবেন এবং খুব সুন্দর সুখবর নিয়ে আমরা যে কোনো একটি কন্যা সন্তান হোক আর ছেলে, ছেলে সন্তান হোক, যেই হোক না কেন, আমরা যে কোনো একটি সুখবর পেতে যাচ্ছি। অপেক্ষা করুন।